আওয়ামী দুঃশাসনের পনেরো বছর প্রত্যেকটি দিন গুনে গুনে অতিক্রম করিয়েছি। আমাদের জীবনে সবচাইতে গুরুত্বপূর্ণ সময়গুলা জুলুম, নির্যাতনের, নিষ্পেষণের মাধ্যমে এক একটি দিন অতিবাহিত হয়েছে। ছাত্র জনতা হাসিনার পাহাড় সম জুলুমের মসনদকে যেভাবে ধসিয়ে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে, ইতিহাসের নজির আমরা দেখি না। কাজেই আগামী দিনে যে নির্বাচন, আমরা হাসিনা পতন আন্দোলনে যেভাবে মাঠে ছিলাম, ইনশাআল্লাহ সেই নির্বাচনে কেশবপুরের যুবকরা তার চাইতে বেশি প্রস্তুতি নিয়ে মাঠে থাকবে এবং প্রার্থীকে জেতানোর সংগ্রামে নেতৃত্ব দেবে। আমরা কি প্রস্তুত? আমাদের প্রস্তুতি থাকতে হবে। তবে এটা আমাদের কোনো গৌরবের বিষয় নয়। আমাদের আমরা দেখতে পাচ্ছি আজকে যে গণজোয়ার শুরু হয়েছে, আমাদের গণজোয়ারে যারা ভীত সন্ত্রস্ত তাদেরকে বলতে চাই, বিগত সাড়ে পনেরো বছর যে জুলুম এবং নির্যাতন জামাত তার কর্মীরা সহ্য করেছে, আল্লাহ তার প্রতিদানে এই গণজোয়ার দিয়েছে। কাজেই আমরা চাই, আমরা গৌরবের রাজনীতি করি না, আমরা নিজেদের আত্মদম্ভিকতা প্রকাশ করি না, আমরা আল্লাহর শুকরিয়া করে আগামী নির্বাচনে কেশবপুরের মাটি মানুষের নেতা মুক্তার আলী ভাইকে আমরা বিজয়ী করব ইনশাল্লাহ। সেই মাঠে থাকবো এবং আমাদের প্রস্তুতি হবে বিজয়ের প্রস্তুতি। এবং আমি মনে করি এই নির্বাচন এই নির্বাচন হলো আরেকটি যুদ্ধ এবং জামাতের যুবক যে এই প্রজন্ম, এই আগামীর যুবকেরা, এই প্রজন্মেরা সেই যুদ্ধে এমন নেতৃত্ব দেবে, গোটা জাতির ভাগ্যকে পরিবর্তন করার নেতৃত্ব দেবে। প্রিয় উপস্থিতি, আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী কোন মানুষের মত মতাদর্শের রাজনীতি করে না। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি সমাজ, একটি রাষ্ট্র, সমাজের প্রত্যেকটি রন্ধ্রে রন্ধ্রে যে দুর্নীতি দুঃশাসন লেগে আছে সেটাকে সমূলে উৎপাটিত করে একটি কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার রাজনীতি করে বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আর সেই জামাতের এক একজন যুব কর্মী হিসেবে আমাদের দায়িত্ব, আমাদের কর্তব্য হলো যারা অর্থ পাচারকারী, যারা লুটেরা, যারা চাঁদাবাজি করে এই জাতিকে বিষিয়ে তুলেছে, আগেও তুলেছিল, তাদের ব্যাপারে জিরো টলারেন্স থাকবে আমাদের যুবকরা। আমরা যদি আমরা যদি আমরা যদি মাঠে না থাকি, যুবকরা যদি কল্যাণের পথে মাঠে না থাকে, তাহলে এই জাতি বিগত দিনের দুঃশাসন দেখেছে, এই দুঃশাসন কোনো না কোনো ব্যক্তিদের, কোনো না কোনো নেতৃত্বের, কোনো না কোনো গোষ্ঠীর ঘাড়ে সওয়ার হয়ে আবার এই জাতির ভাগ্যে আসবে, যার জন্য চব্বিশে শত শত মানুষ জীবন দিয়েছে, লক্ষ লক্ষ মানুষ আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। উপস্থিতি, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই, চব্বিশের আন্দোলন আমরা কাছ থেকে দেখেছি, আমাদের যুবক আমাদের।